দুলা ভাই, সিনেমার নাম নাকি তোমাকে চাই দুলা ভাই, সিনেমার নাম নাকি তোমাকে চাই। দুলা ভাই দুলা ভাই, ও আমার দুলা ভাই, দুলা ভাই দুলা ভাই, ও আমার দুলা ভাই, চলো না সিনেমা দেখিতে আজি যাই, সিনেমার নাম নাকি তোমাকে চাই দুলা ভাই, সিনেমার নাম নাকি তোমাকে চাই।
না না যাব না, তুই শালি ভালো না, না না যাব না, তুই শালা ভালো না। সিনেমা দেখার আগে তোদের কাছে কথা চাই, আমি যা বলবো তুই শুনবি তাই কথা চাই, আমি যা বলবো তুই শুনবি তাই।
সিনেমার নাম নাকি তোমাকে চাই দুলা ভাই, সিনেমার নাম নাকি তোমাকে চাই।
আসি শান্তি আর পাইনি। শালা শালিরে তাবে কি আর কিছু করার জো আছে?
না না না, দেখ
গতকাল গাড়িতে নামিয়ে সুমির পাইলাম না, ওই যে আঙ্গুল ফল, ওই পাবনার দই, চাটমোহরের মিষ্টি আর সময় লিয়াইছিলাম, মোট গুনে লিলেছে।
আমরা যে আইছি ঠিকভাবে এটা দেখছিলাম।
খাবার দাবার তো কোনো কথা নাই রে, ইরে খালি ও দুলি ভাই দেও, ও দুলি ভাই দেও, শালিরে তালায় কি খবর। এই জন্য তো ওই বাড়ির আশেপাশে আমার যাবির মন করছে না, খালি মনে হচ্ছে একটু ফাঁকে ফাঁকেই খাই, বুঝছো?
যে এত তাড়াতাড়ি সমস্যা হইল লাগে বুঝছেন এই বাড়িতে।
ওই গতবার কি করলে তুমি দেখলে না, দুইজনে ফাইন করে ডাহিলি যায় 1600 টিয়া বিল। কি তাল শুরু করেছি রে শালা দুলি ভাই, আর মনে হচ্ছে কারণ নাই।
এনে মনে আসারই নাই না, এনে আসবেন না নিয়ে লাগে না।
এই জন্যই তো ফাঁকে এসে বসলাম, দুই ভাইরা একটু বসে গল্প করি।
শান্তিতে বাড়ির কি অবস্থা বাইরে?
যাচ্ছে মোটামুটি ভালোই যাচ্ছে। তোমার আপা তো মনে করো কেবা দিন খালি কয় এতালি এসো ওতালি এসো। আমার তোরা কি মানুষ রে?
আচ্ছা এবার করে কেউ ডাক দেয়
তোরে ঠেলায় কি আমরা কি একটু শান্তি মতো দুই ভাইরা গল্প করে পারবো নাকি?
তাই বেইল ভালাই চাও
কে দুলা ভাই আমাদের সাথে করে নিয়ে আসতেন।
তাহলে কে আবার ঠেকালি কন তো মাইরিয়ালা আয় দুইজন আমুদে মারে মার।
তোরা মতলব করে ভালো দেখতেছি নি আমি।
ওরে আল্লাহ, আমার এত সুন্দর দুলা ভাই মারা যায়। দুলা ভাই একটা কথা, চুপ থাক, একটা কথা।
আরে মারবো কে?
কি কথা
দুলা ভাই ওই নতুন একটা সিনেমা বানাইছে,
এ রইস দাঁড়া, আগে দেই তো পয়টি হাঁটু আছে,
একটি হাত থাকলেও যাবো না থাকলে যাবো, কোন টাইম দিবি জানিনি। এ দুলা ভাই চলেন সিনেমা দেখে আসি।
দেখি একটিও নেই শালা কই।
ভাইরা কথা শুনছেন? সিনেমা দেখতে যাবি।
তোমরা গত বছর লিজা কি করেছ সিনেমা হলে বুঝি নাই। ওরে বাবা, এটা খাবো দুলি ভাই, কোক খাবো, আতি খাবো।
হ্যাঁ
কে রে তোর দাঁত কি উঠেছে রে? তোর কোক খা দাঁত উঠেছে
এ দুলা ভাই 5 তলায় 10 তলায় একটা মাত্র শালা শালি, আপনারা দুই দুলা ভাই এত কেটে।
ও দুলা ভাই, হ্যাঁ দুলা ভাই, সিনেমার নাম কি জানো?
কি?
তোমাকে চাই।
তোগা
তোরে সাবির মন কয় না রে।
ওগারে ওগা বোনেক যে বিয়ে করছি, কপালটা তো গেছেই, সংসারটাও শেষ।
সিনেমা সিনেমা।
শালা আমার বোনে খোটা মারতেছে।
এ নেক্সট টাইম কল তোরে বাদ করে আসবো না, তোরা খেলে এইভাবে এইভাবে
কত বড় আসপদ্দা খালি, আর কোনোদিনও আসবো না, কোনোদিনও আসবো না।
না আমার জানো দুলাভাই, মনা দুলাভাই, টুকরো দুলাভাই।
দুলা ভাই চলেন সিনেমাটা দেখে আসি,
চল
চলেন দুলা ভাই।
না না যাবো না,
দুলাভাই, সন্ধ্যায় আছে বিজলি ইডার দোকানে ফুচকা খাবো।
না কাছে টেয়া নাই।
দুলা ভাই কিছু না মনে করেন ওই বিরিয়ানি হাউসে যায় ওই কোক বিরিয়ানি খাই।
হ্যাঁ হ্যাঁ দেবই তো, কি হয় যে কন্যা আসে তা তো টের পাও না।
এ কাশি বিরিয়ানি খাবো আমি, কাশি। এ সাবু,
তোমার বোন
সারা বছর কি করো, বছরে তো একবার আসে, তাও এবার করো।
শ্বশুর বাড়ি মাসে একবার আসলে গুতনি খাওয়া লাগে, আর বাড়িতে তোর বোনের জ্বালায় প্রতিদিন বাড়ি ঢুকতে পারি না, গুতনি উঠতে উঠতে খাওয়া লাগে।
আশাবু রে, এ সাবু, এ আমি কাশি বিরিয়ানি খাবো, রসি দিয়ে ভাত খাবো।
কাশি বিরিয়ানি খাবো। এই আমার এসব সর তোর সর যা।
কনে যাও দুলাভাই,
দুলা ভাই দুলা ভাই, ও আমার দুলা ভাই, দুলা ভাই দুলা
দুলাভাই ও আমার দুলাভাই, চলো না সিনেমা দেখিতে আদি যাই। সিনেমার নাম নাকি তোমাকে চাই দুলাভাই, সিনেমার নাম নাকি তোমাকে চাই।
না না যাব না, তুই শালি ভালো না, না না যাব না, তুই শালা ভালো না। সিনেমা দেখার আগে তোর কাছে কথা চাই, আমি যা বলবো তুই শুনবি তাই কথা চাই, আমি যা বলবো তুই শুনবি তাই।
আর মানুষের কি শালা নাই রে?
দুলাভাই শুনবো, চলো।
বাইরে বাইরা আমার এনে থাকলে বিপদ চলে আসবে নি, লন চলে যায় তাও
ও দুলাভাই কোনে যা,
তোমাকে আগেই কইলাম যে যাবো না, তুমি কইলে না ভাই আসেন, এটা কথা হলে নাকি? তুমি প্রতিবার আমার বিপদে ফেলাও।
এনে আমি কি জানতাম এই নীলালয় জায়গা ওকা দেখা পাবো?
এটি আরো বেশি। যত কথা বলবে তুমি বলো, আমরা শুনবো।
তবুও তোমার সাথে সিনেমায় যাব, তবুও তোমার সাথে সিনেমায় যাব।
মাথা হচ্ছে বাইরে যাই,
যত কথা বলবে তুমি বলো, আমরা শুনবো। তবুও তোমার সাথে সিনেমায় যাব, তবুও তোমার সাথে সিনেমায় যাব। তোমার কাছে দেব তাই দুলাভাই, সিনেমার নাম নাকি তোমাকে চাই দুলাভাই, সিনেমার নাম নাকি তোমাকে চাই।
বাইরে
তোরা কি কেনা কেনা করে ফেলাবো আমারে কতদিন?
আচ্ছা যাচ্ছি, যাবো নে, ছাড়ি দে ছাড়ি দে।
একটু সময় দে, একটু সময় দে। ওরে কীর্তি খারাপ আমার আর ভালো লাগে না রে। এ শোন, একটু বুঝাই শোন, তোর ব্যবস্থা করবো নে।
আর শোন শোন,
নিয়ে যাও এখনই।
বাবা মায়ের কথা মতো চলবি, বল চলবি, স্কুলে লেখাপড়া ঠিক মতো করবি, স্কুলে লেখাপড়া ঠিক মতো করবি,
তারপর নাই সমস্যা নেই না।
একদিন যাবা তো একদিন যাবো না।
বাবা মায়ের কথা মতো চলবি, বল চলবি, স্কুলে লেখাপড়া ঠিক মতো করবি, স্কুলে লেখাপড়া ঠিক মতো করবি, তবে যা চাবি দেব তাই, দেব তাই, আমি যা বলবো তুই শুনবি তাই কথা চাই, আমি যা বলবো তুই শুনবি
তুই ভালো, তুই ভালো, তুই শুনবো নো।
সিনেমায় যাও,
আবার সিনেমা কয়।
তাই। বুতাম কোন সিরিয়াল আইছে, কালকে কিনছি সাতমোর বাজারতে।
আরে গত ঈদে পাঞ্জাবি কিনেছি, 2 বছর নাই যাচ্ছি তোকে কালার ডিসকালার করে ফেলাইস তোরা।
একদিন মার কথা শুনবো শুনবি, আবার সিনেমায় যাওয়া লাগবে না। একদিন শুনবো বারো দিন।
দুলা ভাই চলেন, সব খাইয়ে দেবো।
হ্যাঁ কসে ইটার দোকানে পানও খাওয়া লাগবে।
সব খাওয়াবো, সব খাওয়াবো।
বাবা মায়ের পরে শুধু
তোমরা আমার
তাই তো, তাই তো,
তোমরা আমাকে শাসন, তোমরা ছাড়া করবে কে আমাদের শাসন?
শাসন করলে কি ঠিক থাকে?
তোরা কি ঠিক ঠার মতন করিস কত?
বাবা মায়ের
পরে শুধু তোমরা আমার আপন,
তুমি ছাড়া করবে কে?
আমাদের শাসন, তোমরা ছাড়া করবে কে আমাদের শাসন? তোমরা আমার বড় ভাই দুলা ভাই, সিনেমার নাম নাকি তোমাকে চাই দুলা ভাই, সিনেমার নাম নাকি তোমাকে চাই।
দুলা ভাই, দুলা ভাই,
ও আমার দুলা ভাই, দুলা ভাই, দুলা ভাই, ও আমার দুলা ভাই, চলো না সিনেমা দেখিতে আজি যাই, সিনেমার নাম নাকি তোমাকে চাই দুলা ভাই, সিনেমার নাম নাকি তোমাকে চাই।
উমা, না না যাব না, তুই শালি ভালো না, না না যাব না, তুই শালা ভালো না, সিনেমা দেখার আগে তোদের কাছে কথা চাই, আমি যা বলবো তুই শুনবি তাই কথা চাই, আমি যা বলবো তুই শুনবি তাই,
সিনেমার নাম
নাকি তোমাকে চাই দুলা ভাই, সিনেমার নাম নাকি তোমাকে চাই।
শুনে
আমি যা বলবো তুই শুনবি তাই।
শোনবে না,
এই বিপ্লব, আবদার যেহেতু করে ফেলাইছে, তাহলে আমরা একটু ওই যে নন ব্যান্ড বাদ দিই, একটু ব্যান্ডের শার্ট প্যান্ট পরে তোরা হিনেই দাঁড়া।
হ্যাঁ অবশ্যই।
না
না না হাই রে,
এ শোনে, তোরা যা যা চাইছিস তোরা একটা শালি একটা শালা, না কি
না দুলা ভাই,
হ অবশ্যই।
কও?
কোন ছাড়াছাড়ি নাই। কাউসার ধর তো, এ ধর, এবাই যাবো, ব্যান্ড
হ্যাঁ এখন নিয়ে যাবে কি না খুলতে দে,
হাই আমার একটা পেস্টিজ আছে না।
এ নন ব্যান্ডেই যাবো, চলে।
বিষয়
চলো।
এটা কথা হলি।